সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা জানব গলা ব্যথা ও খুসখুসে ভাব সারানোর ঘরোয়া উপায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খুব ছোট্ট একটি টিপস। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিন। শীতে সর্দি কাশির পাশাপাশি গলা ব্যথা হওয়া স্বাভাবিক বিষয়। শীতে জীবাণু অনেক বেশি সক্রিয় হয়ে ওঠে। এ ধরনের জীবাণু গলা ব্যথা, গলা খুসখুসের মতো সমস্যা তৈরি করতে পারে। আবার এ সময় বাতাসে বাড়ে ধুলাবালি, ধুলাবালি বা অন্য কোনো অ্যালার্জেনও বাড়তে পারে রোগ। তাই সতর্ক থাকা ছাড়া উপায় নেই। তবে করোনা মহামারীর এ সময় হঠাৎ গলা ব্যথা বা কাশি হওয়া কিন্তু সাধারণ বিষয় নয়। কারণ গলা ব্যথা, খুসখুসে ভাব ও জ্বালা পোড়ার সমস্যা হতে পারে করোনা কিংবা ওমিক্রনের লক্ষণ। তাই এ সময়ের গলা ব্যথাকে অবহেলা করা ঠিক নয়। করোনা হোক বা সাধারণ গলা ব্যথার সমস্যা সারাতে অনেকেই খেয়ে থাকেন অ্যান্টিবায়োটিক বা অ্যান্টি অ্যালার্জিক ওষুধ। তবে এখন আর চিন্তা নেই, কয়েকটি উপাদানের মাধ্যমে ঘরোয়া উপায়েই সারাতে পারবেন এই সমস্যা। চলুন তাহলে জেনে নেই কী করণীয়। হলুদ দুধের স্বাস্থ্য উপকারিতা অনেক। আয়ুর্বেদ শাস্ত্রে বিশেষ জায়গা করে নিয়েছে হলুদ। হলুদের মধ্যে থাকে অনেক উপকারী উপাদান। হলুদে থাকা নানা অ্যান্টিঅক্সিডেন্ট যে কোনো ধরনের প্রদাহ কমাতে সাহায্য করে। তাই গলা ব্যথা ও গলা খুসখুসে ভাব দূর করে হলুদ। বিশেষজ্ঞরা বলেছেন, এক্ষেত্রে গরম দুধের সঙ্গে সামান্য কাঁচা হলুদ খেয়ে নিন। গলা ব্যথার সমস্যায় আদা চা খুবই উপকারী। আদায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দ্রুত সারায় গলার যে কোনো সমস্যা। এছাড়াও চায়ে থাকে নানা উপকারী উপাদান যা বহু সমস্যার করতে পারে সমাধান। সর্দি, কাশি, গলা ব্যথা ও গলার খুসখুসে ভাব দূর করতে আদা, গুড় ও জোয়ান হতে পারে দারুণ উপকারী। এজন্য সামান্য গুড়ের সঙ্গে মিশিয়ে নিন আদা কুচি ও জোয়ান, দেখবেন সেরে যাবে গলার সব সমস্যা। গলা ব্যথা বা গলা খুসখুসের সমস্যা সমাধানে লবণ পানি খুবই উপকারী। দুদিন তিন বেলা করে লবণ পানি গরগল করলে খুব দ্রুত সেরে যাবে গলা ব্যথা। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আপনাদের জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। আর নিত্য নতুন নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।